এই কে এটা?
আরে ও আমার ওই যে ভোটকা একটা চুল ডাই করে ইমোশনাল বয়ফ্রেন্ড এক্স।
তোর মেসেজ পাঠা কেন?
আমি জানি না তো।
দেখ কি বলে।
এই তো তোমার আবার পিছিয়ে আবার কি গান লাগায় রাখছো? হ্যাঁ, এরকম গান চলে কেন আবার?
তোর সমস্যা কি গান বাজাইলে?
ও এই তুমি তো কান্দো কেন? হ্যাঁ, তুমি কি সিঙ্গারের দোকানে পেঁয়াজ কাটা চাকরি নিছো? হ্যাঁ,
সরি,
আমি তোকে মানা করছিলাম না ফুলের সাথে কাদা দিও না। আমি যেখানে ব্যথা পাইছি পুরো ফুলে গেছে আঙ্গুলটা আমার।
সরি,
তো তুমি এই চামড়িটা কামড় দিলা কেন? তোরা মানা করছে কামড় দিতে।
so sorry Babu.
বাবু কেন বলো তোরে? বান্দর কোথাকার, তোর আবার বাবু ডাকে।
এই সব কান্নাকাটি বন্ধ করো, সেলুনে যেয়ে চুলটা কালো করে আসো, যাও। এসব রাস্তা ছেলেদের মতন সোনালি রং করে কোনো লাভ নাই।
I'm sorry, please.
আবার সরি বলিস তুই? এক্ষুনি ফেসবুক ডিঅ্যাক্টিভেট কর, যা যা।
আর জীবনে কল দিবি না।
আমাকে মাফ করে দাও বাবু। I'm so sorry.
কিসের বাবু কিসের? হ্যাঁ, কোনো বাবু না আমি তোমার। আমার নতুন বাবু আছে, এই যে আমার নতুন বাবু। বাবু হাসে না বাবু, কি কিউট। এই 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 মোটু, তুমি যে নাকের মধ্যে পানিটা ঝুলতেছে ওইটা একটু মুছো না।
হ্যাঁ মোজ।